আজকের প্রতিটা আইটেমের স্টক সংখ্যা কিন্তু খুবই সীমিত। মাশাআল্লাহ, লট নাম্বার 7-এর এই মুরগিগুলোর চাহিদা কিন্তু বেশ ভালো, অসম্ভব সুন্দর দেখতে, জাত ওয়ানডট ব্লু রেস্ট কালার। আজকের এই এক সেট মুরগি ঈদের আগ পর্যন্ত আপনারা স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারবেন। এদের বর্তমান বয়স প্রায় 7 মাস, নিউ অ্যাডাল্ট, সবেমাত্র ডিম পাড়া শুরু করেছে। মাশাআল্লাহ, লক্ষ্য করুন এই মুরগিগুলো কিউটের যেন ডিব্বা। লট নাম্বার 8, জাত ওয়ানডট স্প্ল্যাশ লেস্ট কালার, এই নিউ অ্যাডাল্ট, এদের বর্তমান বয়স 7 মাস। এখানে একটা মেল ও দুইটা ফিমেল আছে। এই wyandotte মুরগি সম্পর্কে একটা ধারণা আমি ক্লিয়ার করি। wyandotte মুরগির বিশেষ করে এই মার্কিংয়ের জন্যই কিন্তু দামটা কম বেশি হয়, ওঠানামা করে। তো যেই মুরগির মার্কটা অত্যন্ত সুন্দর সেই মুরগির দামটাও কিন্তু অনেকটা বেশি। বিশ্বের সবচেয়ে বড় ও সুন্দর মুরগির অন্যতম একটি জাত কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। লট নম্বর 9, এখানে একটা মেল ও দুইটা ফিমেল আছে। এদের বর্তমান বয়স 7 মাস, অর্থাৎ নিউ রানিং। বর্তমানে দুইটা ফিমেলই ডিম দিচ্ছে। মাশাআল্লাহ, মুরগিগুলো কিন্তু একেবারে টপ কোয়ালিটি। এগুলো মুরগি না যেন ম্যাও। মাশাআল্লাহ, দেখতে বিড়ালের বাচ্চা। অসম্ভব সুন্দর 10 নম্বর লটের এই মুরগিগুলো জাত ডলফে সিল্ক। বাচ্চাগুলোর বর্তমানে বয়স 2 মাস থেকে প্রায় 3 মাসের মধ্যে। সমস্ত ভ্যাকসিন কমপ্লিট এ বাচ্চা। মাশাআল্লাহ, 11 নম্বর লটে এখানে অনেকগুলো বাচ্চা আছে, জাত ব্রাহ্মা, কলম্বিয়ান ব্রাহ্মা। তবে এখানে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা ও কলম্বিয়ান বাফ ব্রাহ্মা উভয়ই বাচ্চা আছে। এদের বর্তমানে বয়স 2.5 মাস থেকে প্রায় 3 মাসের মধ্যে। বাচ্চাগুলো সমস্ত ভ্যাকসিন কমপ্লিট এবং 100% রোগমুক্ত। এই কলম্বিয়ান লাইট ব্রাহ্মা ও বাফ ব্রাহ্মার 2.5 মাস থেকে 3 মাস বয়সী বাচ্চাগুলো ন্যূনতম যারা 4 পিস বাচ্চা একসঙ্গে সংগ্রহ করবে তাদের জন্য ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি। এছাড়াও সুপার 12 নম্বর লটের এই বাচ্চাগুলোকে লক্ষ্য করুন। এখানে বাচ্চার সংখ্যা 2 পিস, এক পিস মেল ও এক পিস ফিমেল। তো এদের বর্তমান বয়স 1.5 মাস, জাত ওয়ানডট সিলভার লেস্ট কালার। আমাদের ফার্মে যত মুরগি আছে সবগুলো মুরগির থেকে এই মুরগির চাহিদা কিন্তু অনেক বেশি। এছাড়াও একই লটের অর্থাৎ 12 নম্বর এই লটের এই বাচ্চাগুলোকে লক্ষ্য করুন। এখানে বাচ্চার সংখ্যা আছে 3 পিস, জাত ওয়ানডট ব্লু লেস্ট কালার। বাচ্চাগুলোর বর্তমান বয়স প্রায় 2 মাস। এখানে এক পিস মেল ও 2 পিস ফিমেল কনফার্ম আছে। বর্তমানে আমাদের ফার্মে বিভিন্ন ফেন্সি মুরগির ডিমের উৎপাদন আলহামদুলিল্লাহ সন্তোষজনক। ইতিপূর্বে আমার কাছে অনেকেই ফেন্সি মুরগির ডিম চেয়ে আসছে, আমি দিতে পারি নাই। চাহিদা অনুযায়ী যাতে ডিমের উৎপাদন বাড়ে সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।